দোষ আমাদের এই মুহূর্তে প্রোগ্রাম কি এরপরে খাওয়া দাওয়া
আমাদের আর দশ মিনিট সময় দিলে আমাদের একসাথে খাওয়া দাওয়া করলে আমাদের মোটামুটি আগাই যেতাম আর কি।
দশ মিনিট পরে হলে ভালো হয়।
কি
তুমি তাহলে একটা কাজ করো, সামনে একটা চেয়ার দিয়ে কমলদার সামনে।
আচ্ছা না, এখন তো তোমাদের এখন কি দরকার নেই।
আমাদের একটু স্বাগত বক্তব্য আছে পাঁচ মিনিটে, তো শুভেচ্ছা বক্তব্য, এবারে খাওয়া দাওয়ার অবস্থা।
এগুলো কি একবারে করলে ভালো হয় না?
একবারে করা যাবে।
একবারে করলেই তো ভালো হয়, কেন এখন তো লাঞ্চ টাইম ওভার হয়ে যাচ্ছে, আড়াইটা বেজে গেছে। হ্যাঁ
মানে দশ মিনিটে পারবা?
হ্যাঁ, দশ মিনিটে।
আচ্ছা দশ মিনিট সময় দেন দাদা, তারপরে আমরা ওদিকে খাওয়ার
হ্যাঁ,
এতই করা লাগে। স্বাগত বক্তব্য দিতে দাদা। আচ্ছা ঠিক আছে, তাহলে দাদা আবার চেঞ্জ করছে, আমরা খাওয়া দাওয়া করবো, শেষ করবো।
হ্যাঁ, ওইটাই সবচেয়ে ভালো হবে। আরো যদি দুই একজন আসে আসলেও ভালো।
মধুবংশীয় কল্যাণ পরিষদের দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আজকের এই আয়োজন।
তবে তবে আমি আরেকটু ফাঁকে একটু একটু বলে রাখি, এক মিনিট সময় দেন যদি।
হ্যাঁ,
আমি আপনাদের এই মধুবংশীয় উদ্যোগকে স্বাগত জানাই। এই অর্থে যে আপনারা বাংলাদেশের অনেক জায়গায় ছড়াই ছিটিয়ে আছেন, অনেক ফ্যামিলি আছে, কিন্তু এই যে গ্যাদারিংটা এটা দেখা যায় না। হ্যাঁ, আমি আশা করব এই আইপিএস মন্দিরের পক্ষ থেকে আপনারা যদি বছরে একবার দুইবার যদি ব্যাপক আকারে আসতে চান ফ্যামিলি সহ, আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাই। হ্যাঁ, এই ধরনের অনুষ্ঠানে আপনারা করার জন্য আমরা আপনাদেরকে জায়গা দেবো। হ্যাঁ, যত ধরনের সহযোগিতা লাগে মন্দিরের, হ্যাঁ, আরো বড় যদি ফ্যামিলি সহ আসেন, আমরা একটু গেট টুগেদার হবো এক জায়গায়, আসেন আপনারা, আমরা আপনাদেরকে স্বাগত জানাবো।
ধন্যবাদ আপনাকে অসংখ্য। Thank you very much sir.
একটু স্বাগত বক্তব্য দিলে সবাইকে ধন্যবাদ দেওয়া যায়।
কেন আমার আমার কাছে ভালো লাগলো যে এক একজন এক এক জায়গায়, কেউ সাথে কেউ পরিচয় নাই, কিন্তু আপনি একই রকম।
দাদা, একটু দু মিনিট বক্তব্য দিলে সবাইকে ধন্যবাদ জানতে, খাওয়ার পরে তাহলে পাওয়া যাবে।
হ্যাঁ, কে কোথায় আছে, কে আছে, আমরা মারা গেলে কেউ এগারো জনে, কেউ দশ জনে, কেউ তিরিশ জনে,
আমাদের একটু ধন্যবাদ জানানো যাওয়ার জন্য একটু স্বাগত বক্তব্য দিলে দশ মিনিটে।
একজন একজন
হ্যাঁ জানি না নাকি।
হ্যাঁ হ্যাঁ। এই রণু কো, এই রণু, রণু, আমরা কি কাজ করি এটা জানানো দরকার আছে।
হ্যাঁ, এই জিনিসটা সবাই সাথে সবাই নিয়ে নেবেন আপনারা, এই উদ্যোগ ভালো।
এখন খাবার দাবার কোথায়? এখানে বসবো নিচে?
দাদা ওই মানে মুহূর্তে মুহূর্তে একটু চেঞ্জ হচ্ছে, কিন্তু একজনকে একটু স্বাগত বক্তব্য দিলে যেহেতু তাহলে মোটামুটি ওই পর্বটা শেষ হয়ে যায়।
একটা পর্ব শেষ হয়।
হ্যাঁ, সেই জন্য হয়তো পাঁচ মিনিট। এখন আমি মানে একটু ইয়ে দিচ্ছি, আমাকেই বলেছে যে আপনি একটু কথা বলে দেন।
রাত্রি একটা
এখন এই আমাদের এই মধুবংশীয় কল্যাণ পরিষদের পক্ষ থেকে স্বাগত বক্তব্য দেবে আমাদের ভাই মৃণাল কান্তি মধু, সে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য আমি বিনীতভাবে সবার পক্ষ থেকে আমি বিনীতভাবে অনুরোধ করছি তাকে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য।
আমার চেহারা একটু চারদিকে একটু ঘুরে পর্যন্ত ঘুরে বাইরে যাবে, আমার চেহারাটা দেখা যায় কিনা।
ঠিক আছে।
দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমঃ। উপস্থিত আজকের মধুবংশীয় কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিগণ এবং উপস্থিত রয়েছেন আমার মধুবংশীয় যারা সদস্যগণ, একই সাথে এই মন্দিরের নেতৃবৃন্দ, সবাইকে মধুবংশীয় কল্যাণ পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রথমত মধুবংশীয় কল্যাণ পরিষদ মধুবংশীয়দের নিয়ে মূলত আমরা কাজ করার প্রয়াস নিয়ে এই সংগঠনটি আজকে পর্যন্ত এসেছি। আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, আমরা আসলে অত্যন্ত ধন্য, আমি অত্যন্ত আবেগ আপ্লুত যে আমাদের যারা বয়োজ্যেষ্ঠগণ রয়েছেন, এর মধ্যে আমাদের দাদা সুনীল দা, আমাদের নরেশ দা, মনতোষ দা, মানে এদের কথা আসলে না বললেই নয়। আমাদের নরেশ দা সে বাংলাদেশের বাহিরে ছিল গত দুদিন আগে, বলা যায় আমাদের একান্তভাবে আমার পিড়ে পিড়িতেই উনি বাংলাদেশে এসেছেন এবং তিনি অবস্থান করেন পাবনায়। সেই পাবনা থেকে সেই সকালে সাড়ে পাঁচটায় গাড়িতে উঠে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন। এজন্য আমি মধুবংশীয় কল্যাণ পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একই সাথে এই মন্দিরের যারা নেতৃবৃন্দ রয়েছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মধুবংশীয় কল্যাণ পরিষদের পক্ষ থেকে যে এই মন্দিরে আমরা হয়তো আমাদের আয়োজনটি একটু ছোট, যেহেতু আমাদের ঢাকায় অল্প সংখ্যক মধুবংশীয় লোকজনই অবস্থান করেন, সে হিসেবে আমরা এই লোক আমাদেরকে এখানে একটি অনুষ্ঠান করতে দিয়েছেন, অনুষ্ঠান করার সুযোগ পেয়েছি, এজন্য আমি মধুবংশীয় কল্যাণ পরিষদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মধুবংশীয় কল্যাণ পরিষদ সম্পর্কে আমি একটু কথা বলতে চাই, যদিও দুপুরের সময়, তারপরেও একটু সময় চেয়ে নিয়েছি। আমি ছোট সময় থেকে একটু ধর্মভীরু বা ধর্মের প্রতি একটু টান রয়েছে, তো সেই হিসেবে ছোট সময় থেকে যদি কোনো ধর্মীয় অনুষ্ঠান, বাড়ির পাশে কোনো কীর্তন থাকে, আমি সেখানে যাই সাধারণত। তো আমি ক্লাস টুতে পড়ি, তখন আমার বাড়ির পাশের একটা বাড়ি রয়েছে রায়বাড়ি, সেই রায়বাড়িতে একটি মধু রায়বাড়ির রায় সম্মেলন, রায়বংশীয় সম্মেলন হয়। তো সম্মেলনে যাওয়ার পরেই মূলত আমার একটা মনের ভিতরে একটা কেমন কেমন করে যে মধু, আমরা বড় একটা বংশ মধুবংশ, সে মধুবংশীয় একটা সম্মেলন আসলে হয় কিনা বা করা যায় কিনা বা কোথাও হয়েছে কিনা। তো তখন আসলে বয়সটা ছোট, সেই হিসেবে এরকম খোঁজখবর নিতে পারিনি। আস্তে আস্তে যখন বড় মানে একটু বয়স বাড়ছে, স্কুল স্কুল থেকে কলেজ, তো ঢাকা আসি দুই হাজার দশ সালে। এগারো সালে মূলত হিন্দু ধর্মীয় সংগঠনের সাথে সংশ্লিষ্টতা এবং এরই প্রেক্ষাপটে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা উপজেলায় আমি ভ্রমণ করি। সর্বশেষ দুই হাজার সতেরো সালে বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের সাথে সংশ্লিষ্ট হই এবং উনিশ সালে এর সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব দায়িত্ব পাই এবং এখনো পর্যন্ত বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। এর সুবাদে দেখা যায় দেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলা উপজেলায় বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করি। এরই প্রেক্ষাপটে আমি বিভিন্ন বংশের বিভিন্ন বংশীয় সম্মেলনে নিমন্ত্রণ পেয়েছি বা উপস্থিত হয়েছি। গত কিছুদিন আগে আমাদের কোটালীপাড়ার কদমবাড়িতে বারোই বংশীয় একটি সম্মেলন ছিল, তো সে সম্মেলনে আমি নিমন্ত্রণ পেয়েছিলাম। তো যাই হোক, এই বংশীয় সম্মেলন অনুষ্ঠিত হয়, বিভিন্ন বংশের মধুবংশীয় সম্মেলন আসলে অনুষ্ঠিত হতে পারে বা মধুবংশীয় একটা সম্মেলন হয় না কেন, এই বিষয়ে আমার মনে খুব একটা আবেগ ছিল। তো খবর নিয়ে জানতে পারলাম যে কাপুলাবাড়ি কোটালীপাড়া সেখানে মধুবংশীয় একটা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এরই প্রেক্ষাপটে আমি দু হাজার আঠারো সালে মূলত, তখন আমি এখানে যারা রয়েছেন মধুবংশ আসলে কাউকেই আমি চিনি না, শুধুমাত্র প্রসেনজিৎ মধু আমার বাড়ির পাশের গ্রামে বাড়ি, আমার মামা বাড়ির পাশে, সেই হিসেবে তাকে চিনি। বাকি যারা রয়েছেন তাদের এই মধুবংশীয় কল্যাণ পরিষদের প্রেক্ষাপটেই আমার মূলত পরিচয়। তো দুই হাজার আঠারো সালে অনলাইনের মাধ্যমে ফেসবুক বলেন বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম, প্রথমত পরিতোষ মধু, তারপর আমাদের মনতোষ মধু রয়েছেন, তাদের সাথে বাকি অন্যান্যদের সাথে আসলে পরিচয় হয় এবং পরিচয়ের প্রেক্ষাপটে দু হাজার সতেরো আঠারো সালে আমরা প্রথম দুই হাজার আঠারো সালের পহেলা জুন রমনা কালী মন্দিরে একটা মিটিং করি। তো সেখানে আমাদের এই কল্যাণ পরিষদের উপদেষ্টা তখনকার সহসভাপতি রঞ্জিত মধু, ওনার সভাপতিত্বে একটা সম্মেলন মানে আমরা আলোচনা সভার আয়োজন করি এবং আলোচনা সভার প্রেক্ষিতে আমরা একটা সংগঠন, মধুবংশীয়দের কল্যাণ করার জন্য একটা সংগঠন গঠন করব এই হিসেবে আমরা একটা মনস্থির করি এবং দুই হাজার আঠারো সালের ছয়ই জুলাই জগন্নাথ হলে এই আজকের যিনি সভাপতিত্ব করছেন রবীন্দ্রনাথ মধু, ওনার সভাপতিত্বে একটা আলোচনা সভা অনুষ্ঠিত হয় এবং সেখানে মধুবংশীয় যুব পরিষদ নামে একটা কমিটি গঠন করা হয় নয় সদস্য বিশিষ্ট, যেখানে আহ্বায়ক হিসেবে ছিলাম আমি মৃণাল মধু এবং সদস্য সচিব হিসেবে ছিল পরিতোষ মধু। এবং এরপরে সাতাইশে জুলাই ফার্মগেটের নিউ স্টার কাবাব রেস্টুরেন্টে একটা আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেখানে ওখানের ওই সংগঠনের আহ্বায়ক হিসেবে আমার সভাপতিত্বে সেখানে বিয়াল্লিশ জন সদস্যদের উপস্থিতিতে এই যে আহ্বায়ক কমিটি সেটাকে সতেরো সদস্য বিশিষ্ট একটি কমিটিতে রূপান্তরিত করা হয়। এবং এরপরে দশ এক দুই হাজার আঠারো রমনা কালী মন্দিরে প্রথম এই মধুবংশীয় যুব পরিষদের নাম পরিবর্তন করা হয় এবং সেটা মধুবংশীয় কল্যাণ পরিষদের নাম দিয়ে একত্রিশ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়, যার সভাপতি হিসেবে আজকের যিনি সভাপতিত্ব করছেন রবীন্দ্রনাথ মধু, ওনাকে সভাপতি করে একত্রিশ সদস্য বিশিষ্ট একটি কমিটির আয়োজন করা হয়।
এরপরে এই বংশীয় সম্মেলন, বংশীয় কল্যাণ বা বংশীয় একটা সম্মেলন করার প্রেক্ষাপটে দুই হাজার আঠারো সালের সতেরোই সাতই ডিসেম্বর ফার্মগেটে লায়ন শপিং সেন্টারে একটা আলোচনা সভা অনুষ্ঠিত হয় এবং দুই হাজার উনিশ সালের পহেলা মার্চ জগন্নাথ হলে একটি সম্মেলন করার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। তো সেখানে আমাদের এই মধুবংশীয় একটা সম্মেলন করার জন্য বিভিন্ন উপকমিটি গঠন করা হয় এবং এরপরে দুই তারিখে আমরা মূলত কাপলাবাড়ি স্বর্গীয় কালীপদ মধুর বাড়িতে আমরা মূলত একটা সম্মেলন উপলক্ষে একটা মিটিংয়ের আয়োজন করি। তো এই মধুবংশীয় কল্যাণ পরিষদের মূলত আমাদের যে কার্যক্রম ছিল বা যে উদ্দেশ্য নিয়ে আমরা অগ্রসর হয়েছিলাম যে মধুবংশীয় যারা রয়েছেন তাদেরকে বংশীয় মূল্যবোধ ঐক্যবদ্ধ করা, মধুবংশীয় যারা দরিদ্র রয়েছেন তাদের আর্থিকভাবে স্বাবলম্বী হতে সহযোগিতা করা, বৃদ্ধ মা বাবা এবং সন্তানহীন মা বাবা যারা রয়েছে তাদের পাশে দাঁড়ানো, অসুস্থদের পাশে দাঁড়ানো, দরিদ্র যারা অসুস্থ রয়েছেন তাদেরকে সহযোগিতা করা, দরিদ্র এবং মেধাবী ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদের আর্থিকভাবে সহযোগিতা করা বা উপবৃত্তি প্রদান করা, এতিম যারা রয়েছেন শিশু তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করা, নিঃস্ব এবং গরিব যারা রয়েছেন তাদের কন্যা সম্প্রদানে সহযোগিতা করা, বংশীয় যারা বিধবা রয়েছেন, স্বামী পরিত্যক্তা বা হতদরিদ্র বা নির্যাতিত মেয়ে তাদেরকে স্বাবলম্বী হতে সহযোগিতা করা, বিভিন্ন ট্রেনিংয়ের ব্যবস্থা করা, বেকারদেরকে চাকরি পেতে সহযোগিতা করা বা তাদের কর্মসংস্থান সৃষ্টিতে সহযোগিতা করা, ধর্মীয় বিপদগামী যারা রয়েছে তাদেরকে সুপথে আনয়ন করা এবং পুনর্বাসন করা, আইনি সমস্যায় সহযোগিতা করা বা আইনি সমস্যা সমাধানে তাদের পাশে থাকা, দেশ বিদেশে যারা মধুবংশীয় রয়েছেন তাদের সকলকে ঐক্যবদ্ধ করা এবং মধুবংশীয় ঐতিহ্য ইতিহাস আমাদের সকলের মাঝে তুলে ধরা, একই সাথে মধুবংশীয় ধর্ম শিক্ষা স্কুল প্রতিষ্ঠা করে ধর্মীয় শিক্ষা প্রদান করা, যুব সমাজকে একত্রিত করে বিভিন্ন সমস্যা সমাধান করা এবং মধুবংশীয়দের জন্য নিঃস্বার্থভাবে কার্যক্রম পরিচালনা করা। একই সাথে শুধুমাত্র মধুবংশীয়দের নয়, সনাতন ধর্ম তথা সনাতন সমাজের মাঝে আমাদের এই কার্যক্রম পরিচালনা করা, এই উদ্দেশ্যগুলো নিয়ে মূলত আমাদের মধুবংশীয় কল্যাণ পরিষদের পথ চলা শুরু ছিল এবং এই পথ চলার আজকে আট বছর গত হয়েছে। আমরা মধুবংশীয় কল্যাণ পরিষদের যারা রয়েছেন তারা সবাই আজকে আবার একত্রিত হয়েছি নতুন একটি পথ চলা নিয়ে। নতুন একটা গত দুই তারিখে আমরা কাপলাবাড়িতে একটা বংশীয় সম্মেলন করার জন্য মিটিংয়ের আয়োজন করেছিলাম এবং এই প্রেক্ষাপটে আমাদের সংগঠনকে আরও একটু গতিশীল করার জন্য বা বিভিন্ন গত যে কমিটিটি হয়েছিল আসলে আমাদের যারা দায়িত্ব পেয়েছিল বিভিন্ন দায়িত্ব, প্রথম অনেককেই আমরা চিনতাম না, আমাদের বয়োজ্যেষ্ঠগণ একটা কমিটি করে দিয়েছিল। দেখা গিয়েছে যে যারা বিভিন্ন দায়িত্বে ছিলেন তারা সে দায়িত্বগুলো আসলে পালন করতে পারেনি।
বিভিন্ন জনকে আমরা দেখেছি যে হয়তো যে দপ্তর সম্পাদক দায়িত্ব দেওয়া হয়েছে তাকে হয়তো আমরা পরবর্তীতে পাইনি, যাকে অর্থ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে আমরা পরবর্তীতে পাইনি। এর কারণ ছিল তাদেরকে আমরা চিনতাম না, তাদের কার্যক্রম সম্পর্কে আমরা জানতাম না। প্রথম একটা কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটিটি নতুনভাবে আজকে গঠন করা হবে। আমাদের যারা উপদেষ্টাগণ রয়েছেন বা অতিথিগণ রয়েছেন তারা একটি কমিটি গঠন করবেন। তো সে প্রেক্ষাপটে আমার অনুরোধ থাকবে, যারা বিভিন্ন জন এর সাথে এতদিন পর্যন্ত, এই আট বছর পর্যন্ত এর সাথে জড়িত ছিল বা বিভিন্ন কার্যক্রমে রয়েছেন, তাদেরকে আপনারা দেখে বিভিন্ন দায়িত্ব প্রদান করবেন, যাতে করে যাদেরকে দায়িত্ব প্রদান করলে তারা সে দায়িত্বগুলো পালন করতে পারে। আমার মনে হয় আমরা যারা রয়েছি এ যাবৎ পর্যন্ত কাজ করছি বা নতুনভাবে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনারা আমাদেরকে একটা কমিটি উপহার দিলে সেই কমিটি নিয়েই আমরা চাচ্ছি যে দুই বছর অনুযায়ী আমাদের একটা দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে এবং দুই বছরে অন্তর অন্তর আমাদের একটা বংশীয় সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রত্যেক কমিটির আওতায় একটা সম্মেলন অনুষ্ঠিত হবে এবং ওই দুই বছর পর আবার একটা কমিটি অনুষ্ঠিত হবে, এই কমিটির আওতায় আবার একটা সম্মেলন অনুষ্ঠিত হবে। তো এই প্রেক্ষাপটে আমাদের এই দ্বিবার্ষিক সম্মেলন আজকে এই দুই হাজার পঁচিশ সাল, আগামী সাতাশ সাল হয়তো আর একটা দ্বিবার্ষিক সম্মেলন হবে, সেখানে নতুন আর একটা কমিটি গঠন হবে। এখন যে কমিটিটি হবে তাদের আওতায়, তাদের নেতৃত্বে, তাদের আয়োজনে একটা বংশীয় সম্মেলন হবে। এবং বিভিন্ন সময় দেখা আমাদের যে গত কমিটিটি ছিল, অনেকেই হয়তো এই কমিটির কার্যক্রম কিছুটা স্থবির হয়ে গিয়েছিল এই বিভিন্ন দায়িত্বের কারণে। আমাকে সিনিয়র সহসভাপতি হিসেবে দায়িত্ব প্রদান করা হয়েছিল। আসলে আমাকে যদি দেখা যায় প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব প্রদান করা হতো বা অন্য কোনো দায়িত্ব প্রদান করা হতো, আমি আরো ভালো এই ওই জায়গাটিতে কাজ করতে পারতাম। এরকম আমাদের অনেকেই আছেন এখানে যাদেরকে দায়িত্ব প্রদান করলে তারা আরো ওই দায়িত্বটি সুন্দরভাবে পালন করতে পারবে। আর একটি কথা হচ্ছে অনেক যে আমাকে সিনিয়র সহসভাপতি হিসেবে দায়িত্ব প্রদান করা হয়েছিল, এখন এই কমিটিতে মানে আনু মানে ইয়ে হারে আমাকে হয়তো সভাপতি করা হতে প্রয়োজন, মানে এরকম একটা ইয়ে আছে। আমাদের বিভিন্ন সংগঠন চলে গঠনতন্ত্রের ধারায়। আমাদের আমি যেমন আমার বাসার পাশে মিরপুর দুই নম্বর কেন্দ্রীয় মন্দির, ওই কেন্দ্রীয় মন্দিরে যিনি সভাপতি হন, সভাপতির পরে যদি উনি স্বাভাবিকভাবে উপদেষ্টা পদে যান, কিন্তু ওখানে হচ্ছেন যিনি সাধারণ সদস্য থাকেন, কার্যকরী সদস্য, সেখান থেকে সভাপতি হতে পারে। সভাপতি হওয়ার পরে তিনি আবার কার্যকরী সদস্য হতে পারেন, তিনি অন্য মানে এখন এটা হচ্ছে একটা সংগঠন এক একটা হচ্ছে ধারায় চলে। তো আমরা সেভাবে যেহেতু আমরা প্রথম একটা কমিটি ছিল, তো সে কমিটিতে আমাদের এই ধারাটা আমরা যদি রদবদল করতে পারি যে যিনি সহসভাপতি ছিলেন তিনি যে সভাপতি হবেন এরকম না করে নতুনভাবে মানে নতুন আঙ্গিকে নতুন দায়িত্ব দিয়ে, যেমন আমাদের পরিতোষ মধু উনি ছিলেন সাধারণ সহসাধারণ সম্পাদক, এখন উনি হয়তো সাধারণ সম্পাদক বা সভাপতি পদের জন্য মানে স্বাভাবিকভাবে সাংগঠনিকভাবে উনি ই হতে পারেন। কারণ আমরা চাচ্ছি যে এই মানে ধারাবাহিকতা রক্ষা না করে অন্তত যাতে করে আগামী দায়িত্বগুলো দিয়ে যাতে করে আমাদের সংগঠনটি আরও সুন্দরভাবে আমরা বংশীয় কল্যাণের জন্য কাজ করতে পারি, এই ধারাগুলো বজায় না রেখে ধরনের একটা কমিটি আপনার উপহার দেবে। তো আমি অনেক সময় নিয়ে ফেলছি। আমাদের যারা এই মন্দিরে যারা রয়েছেন তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের এত ছোট পরিসরে হলে একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করার সুযোগ দিয়েছেন, এজন্য আমি আপনাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আবারও আমাদের যারা বংশীয় বয়োজ্যেষ্ঠগণ রয়েছেন, যারা আমাদের এখানে উপস্থিত রয়েছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আমি যদিও একটু দীর্ঘ বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার সবাইকে।
ধন্যবাদ পরিচয়। সে।